আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশি সকল নাগরিকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। এখনকার নিউজের বিষয় ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার বাতিল বিষয়। আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি বিভিন্ন জায়গায় ইউনিয়ন চেয়ারম্যানের বাতিলের বিষয়ে সিদ্ধান্ত হয়েছে এবং অলরেডি একটি জেলার কিছু ইউনিয়ন চেয়ারম্যানকে বাতিল করা হয়েছে। বাদবাকি ইউনিয়ন চেয়ারম্যানদেরকে কি বাতিল করা হবে বা মেম্বারদের কি বাতিল করা হবে কি না, এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। তার আগে একটি কথা আমি বলি, অবশ্যই ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার অপসারণ হবে, তার একটি নমুনা দেখাবো এই নিউজে। ইউনিয়ন চেয়ারম্যানের বাসায় দুইশো উনআশি সিম কার্ড ও ছিয়াত্তর মোবাইল তোলা হতো ভাতা। এরকম দুর্নীতিগ্রস্ত, দুর্নীতির সাথে জড়িত, অনিয়মে যারা জড়িত, নিয়ম মাফিক যারা কাজ করছে না, সকলে লিস্ট করছে সরকার। অতি দ্রুত তাদের অপসারণ করা হবে বলেও আমরা জানতে পেরেছি। নোয়াখালী হাতিয়া উপজেলায় নলছিনা ইউনিয়ন পরিষদ ইউপি চেয়ারম্যান মনসুর উল্লাহ শিবলির বাসায় তল্লাশি করে দুইশো উনআশি সিম কার্ড ও ছিয়াত্তর মোবাইল ফোন জব্দ করেছে নৌবাহিনী। এসব সিম কার্ডে নগদের মাধ্যমে ভাতাভোগীদের নামে বরাদ্দের অর্থ লেনদেন করা হতো। চেয়ারম্যান শিবলিকে গতকাল বুধবার সন্ধ্যায় হাতিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলা সদরে সুপারমার্কেটের সামনে থেকে সন্দেহভাজনভাবে ইউনিয়ন চেয়ারম্যান শিবলিকে আটক করে নৌবাহিনীর একটি দল। অতি দ্রুত ইউনিয়ন চেয়ারম্যান যারা দুর্নীতির সাথে জড়িত, জনগণের হক মেরে খাচ্ছে, তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নিচ্ছে। আর যাদের এরকম পাওয়া যাবে তাদের অবশ্যই তাৎক্ষণিক অপসারণ করে সেখানে সরকারের প্রতিনিধি নিয়োগ দেওয়া হবে। আপনারা আপনাদের ইউনিয়ন চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের কমেন্ট বক্সের অনেক কিছুই আমরা দেখেছি, অনেক বড় বড় কর্মকর্তারা বিশ্লেষণ করে থাকে। সেজন্য আপনাদের চোখে যদি পড়ে, বর্তমান আপনাদের বাক স্বাধীনতা রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের ইউনিয়ন চেয়ারম্যান সম্পর্কে। সে ভালো হলে আলহামদুলিল্লাহ ভালো, তাকে তার জায়গায় বহাল রাখার জন্য আপনার যদি কোনো দাবি থাকে সেটিও জানাবেন। আর যদি আপনার ইউনিয়ন চেয়ারম্যানের বিরুদ্ধে আপনার কোনো অভিযোগ থাকে সেটিও জানাবেন।
ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার অতি দ্রুত বাতিল করা হবে, এ বিষয়েও আমরা একটি নিউজ পেয়েছি। সেটির তালিকা তৈরি করা হচ্ছে। তালিকা তৈরি শেষে প্রজ্ঞাপনের মাধ্যমে তাদেরকে অপসারণ করে সেখানে কর্মকর্তা নিয়োগ দেবে, অর্থাৎ সরকারি কর্মকর্তা নিয়োগ দেবে সরকার। এ বিষয়টিও আমরা নিশ্চিত হয়েছি। যাই হোক, এখন পর্যন্ত যারা আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।